কোরবানির গোশত যতই খান অরুচি আসবে না, যদি থাকে এই রেসিপিটা একদিন বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। যাদের বাসায় কোরবানির দিন থেকে শুরু করে পুরো এক সপ্তাহ শুধু গোশত আর গোশত, সকালে বিকেলে দুপুরে যখনই খেতে বসবেন দেখবেন টেবিলে সুন্দর করে সাজানো আছে গরুর গোশত। তারা এই রেসিপিটা বানিয়ে নেবেন। একদিন বানালে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। যে কোনো খাবারের পাশে একটু করে নেবেন, দেখবেন খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো প্রথমেই আমরা কি করেছি, অল্প একটু কাচকি মাছ নিয়ে সুন্দর করে ভেজে এটাকে পানি দিয়ে ভিজিয়ে এক সাইডে রেখে দিলাম। আমি কাচকি শুটকি দিয়ে করেছি, কারণ এর ভেতরে খুব বেশি কাটা থাকে না আর এটা বাটতে খুব সহজ হয়। তো আপনারা যে কোনো শুটকি নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি কাচকি শুটকি আমার হাতের এক মুঠো পরিমাণ নিয়ে সুন্দর করে ভেজে রেখে দিলাম। পানি দিয়ে ভিজতে থাক, ভিজিয়ে যখন নরম হয়ে যাবে তখন ওই উপরের খোসাটা সুন্দর করে উঠে যাবে, মানে ওই যে ছোটো ছোটো আঁশের মতো যে থাকে। এরপরে পাঁচ ছয়বার সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এরই ফাঁকে আমি বেশ কিছুটা রসুন এবং বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা শুকনো মরিচ, সুন্দর করে ভেজে এটা তুলে রেখে দিলাম। এখন সেই রসুন এবং পেঁয়াজটা আমরা অল্প সামান্য তেল, শুধু গায়ে গায়ে লেগে থাকবে এতটুকু তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। তবে অতিরিক্ত ভাজা ভাজা করব না, সিদ্ধও হবে আবার ঠিক এরকম নরম নরম থাকবে। তো ঠিক এই পর্যায়ে আমরা এটা নামিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে আরেকটু দিয়ে দিচ্ছি তেল। তো তেলের উপরে আমরা যে শুটকিটা প্রথমে ভেজে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম চার পাঁচবার ধোয়া দিয়ে, আর হাত দিয়ে ভালো করে চিপে অতিরিক্ত পানিটা ফেলে একদম ঝরঝর অবস্থায় দিয়ে দিলাম তেলের মধ্যে সেই শুটকিটা। সামান্য এক ছিটা লবণ দিয়ে মচমচে করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মচমচা হয়। অল্প আঁচে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলে এটা মচমচে হয়ে যাবে। তো মচমচা হয়ে গেলে এটা আমরা নিয়ে নিয়েছি শিলপাটায়। এখন সুন্দর করে এটাকে ভেঙে নেব। তো হাত দিয়ে ডলা দিলে হাতে কাটা ফুটে যেতে পারে, তাই এরকম একটু পাটায় অথবা একটা হামানদিস্তার মধ্যে নিয়ে একটু ছেঁচে ভাঙা ভাঙা করে নেবেন। একেবারে মিহি করব না, তো একটু গোটা গোটা রেখে আধ ভাঙা করে বেটে নিয়েছি। এরপরে যে শুকনো মরিচ রেখেছিলাম সেখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর এটাকে এখন হাত দিয়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে এর সাথে দিয়ে দিব সেই রসুন এবং পেঁয়াজ ভাজাটা। রসুন পেঁয়াজ ভাজা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পরে এখানে দিয়ে দিব ওই যে শুটকিটা আমরা বেটে রাখলাম আধ ভাঙা করে, তো সেই শুটকিটা শুটকিটা সুন্দর করে মিশিয়ে নিয়ে এর সাথে আমরা যোগ করে দিব সরিষার তেল আর সামান্য একটু ধনিয়া পাতা। তাহলেই আমাদের ভর্তাটা একেবারে রেডি। এটা আপনি একবার বানিয়ে পুরো এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। শুধুমাত্র খাওয়ার পরে মনে করে এটা নর্মাল ফ্রিজে বসিয়ে রাখবেন। একটা ছোট্ট এয়ারটাইট বক্স এর মধ্যে ভরে এটা রেখে দিবেন, যখনই খাবেন তখনই বের করে একটুখানি নিয়ে নেবেন, দেখবেন যে এটা কি মজার খেতে। গরম ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, এমনকি যখন গরুর গোশত দিয়ে যে কোনো আইটেম খাবেন তার পাশাপাশি একটু করে নিয়ে নেবেন, দেখবেন আর খাবারে কোনো অরুচি আসবে না। আর এটাতে আলাদা একটা শান্তি আছে। যারা এই ধরনের ভর্তা খেতে পছন্দ করেন বানিয়ে নেবেন, আশা করি আপনার কাছে বেশ ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং চমৎকার হয়েছে। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।